নমস্কার বন্ধুরা, আপনারা ঠিকই পড়ছেন, নাইনটি সিক্স পার্সেন্ট মুসলিম জনসংখ্যার লাক্ষাদ্বীপকে ইসরায়েল হান্ড্রেড পার্সেন্ট সমর্থন করলো। এবং এর প্রমাণ হিসাবে আমি ইসরায়েলের যে এম্বাসি আছে ইন ভারত, তার একটা টুইট দেখাবো। এই দেখুন, এখানে তারা লিখেছে যে আমরা দু হাজার তেইশে লাক্ষাদ্বীপে গেছিলাম ডিস্যালিনেশন প্রজেক্টের জন্য। এবং ইসরায়েল এর পরের যে লাইনটা বলছেন সেটা খুব ইম্পর্টেন্ট, যে ইসরায়েল এক পায়ে আজকেই রেডি যে এই প্রজেক্টটা শুরু করতে। এরপর তো ইসরায়েল বলেছে যে যদি লাক্ষাদ্বীপকে না দেখে থাকেন, এই দেখুন ক্লিয়ার ওয়াটার, সুন্দর সমুদ্র। এবার আপনি বলবেন যে ডিস্যালিনেশন এই প্রজেক্টটা আবার কি? দেখুন, সমুদ্রের জল থেকে মিষ্টি জল বা পান করার জল যে প্রসেস হয় সেটাকে ডিস্যালিনেশন বলে। এবং এই প্রজেক্টে বা এই টেকনোলজিতে সব থেকে বড় রাজা হচ্ছে ইসরায়েল। তার কারণ ইসরায়েলের কাছে গ্রাউন্ড ওয়াটার বা রিভার ওয়াটার তার সোর্সটা খুবই কম, তো তারা মেনলি এই ডিস্যালিনেশন করে তারা জল ইউজ করে। এবং আপনাকে একটা ভিডিও আমি এখন দেখাচ্ছি যে নরেন্দ্র মোদী যখন ইসরায়েল ভিজিট করেছিল তখন ইসরায়েলের prime minister Benjamin Netanyahu Narendra মোদীকে সমুদ্রের ধারে গিয়ে সেখানে একটা মোবাইল ডিস্যালিনেশন কারের থেকে সমুদ্রের জলকে পানীয়যোগ্য জল বানিয়ে ওখানে খাইয়েছিলেন। আপনি নিশ্চয়ই ভিডিওটা দেখলেন। এবার এবার এইদিকে চীন কিন্তু উল্টো দিকে ভারতকে তানা মারছে যে তোমরা একটা ছোট কান্ট্রিকে ডিপ্লোম্যাটিক প্রেশার দিচ্ছ, মানে এরকম একটা থিঙ্কিং তাদের লেখার। কিন্তু এটা বুঝছে না যে এই ছোট কান্ট্রিটা আমাদের প্রাইম মিনিস্টারের ব্যাপারে, আমাদের মানুষদের ব্যাপারে, আমাদের হিন্দু ধর্মের ব্যাপারে উল্টোপাল্টা কথা বলেছে। এবার আপনি বলবেন যে ইসরায়েলের হুট করে মালদ্বীপকে এইভাবে ব্যাকডোরে অ্যাটাক করার মিনিংটা কি? দেখুন, বেশি পুরনো ম্যাটারে যাব না, জাস্ট রিসেন্টলি যে ব্যাপারে সমস্ত কিছু নিয়ে ঝামেলা হচ্ছে ভারত এবং মালদ্বীপের ব্যাপারে, সেটা হচ্ছে যে তাদের একজন মিনিস্টার নরেন্দ্র মোদীর লাক্ষাদ্বীপ ভ্রমণকে যেভাবে ছোট করে, যেভাবে টুইট করে, এবং সেখানে তিনি বলেন যে নরেন্দ্র মোদী নাকি ইসরায়েলের পাপেট। তো ইসরায়েলের থেকে কমেন্ট আসা এটা কিন্তু একটা চিন্তার মধ্যে ছিলই সবার, এবং সেই জিনিসটা হয়েছে। এবার বলে রাখি যে উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো চুয়াত্তর এর মাঝে ইসরায়েলের সাথে মালদ্বীপের ফুল ডিপ্লোম্যাটিক রিলেশন ছিল। তারপর দু হাজার বারো থেকে দু হাজার সতেরো এই সময় রিলেশন তো ছিল, বাট হান্ড্রেড পার্সেন্ট ফুল দমে ছিল না। তারপর বর্তমানে তো আর সেরকম কিছু নেই বলতে পারেন। এবার আপনি বলেন ইসরায়েল তো গরিব দেশ, ওই দেশে আবার টাকা আছে নাকি, এরা আবার ভিজিট করতে আসবে মালদ্বীপ বা লাক্ষাদ্বীপ? দেখুন, আমি বলছি যে ইসরায়েলে যে পার ক্যাপিটা ইনকাম আছে না, সেটা ফর্টি এইট থাউজেন্ড ডলার, অনেক দেশের থেকে অনেক রিচ, মালদ্বীপের থেকেও বেশ রিচ। এবার আপনি বলবেন যে ওরা ভারতে কেন আসবে, ভারতে তো চারিদিকে নোংরা, আপনার মনে হতেই পারে। দেখুন, ভারতে অলরেডি পঞ্চাশ হাজার ইসরায়েলি পার ইয়ার আসে এবং মেনলি তারা ঋষিকেশ এবং হরিদ্বার যায়। এবার আপনি বলবেন যে মাত্র পঞ্চাশ হাজার, ইস, আমি বলছি যে টোটাল পপুলেশন কতটা জানেন? সেটা হচ্ছে মাত্র আটানব্বই লাখ। বর্তমানে মালদ্বীপ এবং ইসরায়েলের রিলেশন বেশ বাজে অবস্থায় আছে। এটা একসময় বেশ ভালো ছিল। এবার মালদ্বীপ এই গাজাতে অ্যাটাকের পর প্ল্যান করছে যে টোটাল ব্যান লাগিয়ে দেবে ইসরায়েলি ট্যুরিস্টদের উপর। এবার উল্টো দিকে ইসরায়েলি সরকার আবার তাদের জনতার জন্য অ্যাডভাইসারি জারি করেছে যে মালদ্বীপে যাবেন না, তার কারণ সেখানে ব্লাইন্ড হেট আছে ইসরায়েলিদের জন্য।
ভারতের জন্য এরকম ট্রাভেল অ্যাডভাইসারি জারি করেছিল যখন ইসরায়েলির এম্বাসিতে অ্যাটাক হয়েছিল, কিন্তু সেটা টোটালি অন্য কারণে ছিল। এবার দেখুন মালদ্বীপ কিরকম দোগলা, তার একটা প্রমাণ দিই। মালদ্বীপ তো একটা হান্ড্রেড পার্সেন্ট সুন্নি মুসলিম কান্ট্রি, তার খুব ভালো সম্পর্ক সৌদির সাথে। সৌদির যা নিয়ম মানায় সেটা ওখানে চলে যায়। এবার সৌদির সম্পর্ক এতদিন তো ইরানের সাথে ভালো ছিল না, যেহেতু তারা একটা শিয়া কান্ট্রি, কিন্তু যেই না সৌদি আস্তে আস্তে কথাবার্তা শুরু করেছে ইরানের সাথে, অমনিও মালদ্বীপ বলছে আমিও ইরানের সাথে ভালো সম্পর্ক করব। আর মালদ্বীপ নিয়ে বেশি কি বা বলবো, দু হাজার পঞ্চাশের পর গ্লোবাল ওয়ার্মিং যদি এরকমভাবে চলতে থাকে তাহলে এই দেশটার কোনো অস্তিত্বই থাকবে না। তখন এই দেশের বর্তমান যে সাড়ে পাঁচ লাখ, তখন হয়তো এটা দশ লাখ হবে। সেই মানুষগুলো কোথায় যাবে সেটা নিয়েও কিন্তু এদের বড় চিন্তা আছে। হাই টাইড আসলে এদের রাজধানী পর্যন্ত ডুবে যায় সমুদ্রের জলে। এই কয়েকদিন আগেও কিন্তু সেই সেম জিনিস হয়েছিল। এবার ইসরায়েল মালদ্বীপের বদলে ভারতকে যে এইভাবে সাপোর্ট করছে এটা প্রত্যাশিত ছিল, তার কারণ ইসরায়েল এখন যেখানে একটু অর্ধেক সাপোর্ট পাচ্ছে সেখানে সেই জিনিসটা কুড়িয়ে নিচ্ছে, because পৃথিবীতে অনেক দেশ আছে যারা বর্তমানে ইসরায়েলের এগেনস্টে চলে গেছে। কিন্তু এটা আমাদের মনে রাখতে হবে যে উনিশশো একাত্তরের যুদ্ধ, কার্গিলের যুদ্ধ, এই সময় আমাদের পাশে কেউ থাকুক আর না থাকুক ইসরায়েল কিন্তু ছিল। সো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। ধন্যবাদ।